শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না বাংলাদেশের মানুষ জবাব দিন শেখ হাসিনা শেখ হাসিনার কোন দলের নেত্রী এতটা ভিতু বাংলাদেশে আর কোনদিন কেউ দেখে নাই বেগম খালেদা জিয়া তিনিও ক্ষমতা ছেড়েছেন ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন অশীতি বয়সে

আওয়ামী মধ্যে যদি কোন বিবেক বুদ্ধিমান কোন নেতা কর্মী থেকে থাকেন কথাটা একটু আপনারা নিজেরাই চিন্তা করবেন কেন শেখ হাসিনা আপনাদের কথা ভাবলেন না কারণ শেখ হাসিনা শুধু বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ নেন নাই শেখ হাসিনা আওয়ামী কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি করেছে কারণ শেখ হাসিনার ক্ষোভ ছিল যে উনিশশো সালে তার বাবা শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল সেদিন থেকেই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল শপথ করেছিল যারা তার বাবাকে হত্যা করেছে তাদের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করে ছাড়বে। এই জন্য তিনি বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের মানুষের কাছ থেকে কি প্রতিশোধ নিয়েছেন এদেশের মানুষ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার আয়োজন করেছেন বাংলাদেশটা যেন উন্নত হতে না পারে তিনি সেই আয়োজন করেছেন কোটি টাকা তিনি তার তার ছেলে তার মেয়ে আর তার ভাগনা ভাগ্নীরা বাংলাদেশ থেকে পাচার করেছেন একটা পরিবারে এত টাকা লাগে না কেন এত টাকা চুরি করলো আমি ভেবে দেখেছি যে কেন করলো আসলে টাকার প্রয়োজন শুধু চুরি করে নাই করছে যাতে এই বাংলাদেশের অর্থনীতির ভিত দুষে যায় ঠিক এই দেশকে যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে ঠিক এই দেশকে একটা ঝুড়িতে পরিণত করবার তার সেই প্রতিশোধ পরায়নতার বহির প্রকাশতিনি ঘটিয়েছেন এর মাধ্যমে তিনি স্বাধীন বাংলাদেশ দেখতে চান নাই তিনি চেয়েছিলেন বাংলাদেশের ভূতের উপর আর একটি দেশকে বিনামূল্যে ট্রানজিট প্রদান করতে তিনি বাংলাদেশকে চেয়েছিলেন আরেকটা দেশের অঙ্গরাজ্য বানিয়ে নিজে মুখ্যমন্ত্রী হতে এই হলো দেশের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে তার প্রতিশোধ আর আওয়ামী লীগের বিরুদ্ধে তার প্রতিশোধ তিনি বলেছিলেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট আমার বাবার লাশটা ওই

আপনাদের কারো কথা চিন্তা করেন নাই শুধু নিজের বোন একটা ছিল সাথে আর ছেলে তো আগেই পাচার করেছে মেয়ে একটা ছিল আগে ইন্ডিয়া সেটেল করেছে সেলেটা আরেক জায়গায় সেটেল করেছে বাকি যা ছিল ষোলোটা ব্যাগেজের ব্যাগের মধ্যে লাগেজ করে একটা হেলিকপ্টারে করে উড়াল দিয়ে নিজের পরম আস্থার জায়গা নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে আশ্রয় রাজনীতির পথ চিরতর রুদ্ধ করে দিয়েছে কারণ এই আওয়ামী রাই তার বাবার খুনি তার বাবার হত্যাকারী সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই শেখ হাসিনার জুলুম আর ইতিহাসের ফিরিস্তি দিতে গেলে দিন পার হয়ে যাবে শুধু পরবর্তী সকল শাসকদেরকে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করার নসিহত করতে চাই শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না বাংলাদেশের মানুষ জবাব দিন শেখ হাসিনা পালায় না পালায় না শেখ হাসিনার মতো পালায়ন পর কোন রাষ্ট্র নায়ক কোন প্রধানমন্ত্রী কোন দলের নেত্রী এতটা ভীতু বাংলাদেশে আর কোনদিন কেউ দেখে নাই আমরা এখান থেকে পরবর্তী শাসকদেরকে সবক গ্রহণ করতে বলবো তাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে বলবো দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে দেশের মানুষকে